একটা আমলের কথা বলবো, আগামী জুমা থেকে মৃত্যু পর্যন্ত মনে রাখবেন যে এই জুমার নামাজে আগে আগে আসলে যে কি সওয়াব, কত নেকি, মালিক রব্বে কারিম কত সুযোগ করে দিয়েছে। এরপরে আমরা বেখবর। আপনি আমলটা মনে রাখবেন মৃত্যু পর্যন্ত, মৃত্যুর পরে আর সুযোগ নাই। মালাকুল মউত আসলে মালাকুল মউতের সাথে সাক্ষাৎ হয়ে গেলে আপনি যে একবার সুবহানাল্লাহ বলবেন, একবার আলহামদুলিল্লাহ বলবেন, এটার কোনো সুযোগ, কোনো অপশন আর নাই। এর জন্যই মৃত্যু পর্যন্ত স্মরণ রাখবেন যে কোনো ব্যক্তি যদি জুমার নামাজ আদায় করার জন্য, জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য গোসল করে উত্তম পোশাক পরিধান করে আগে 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 মসজিদে আসে, পায়ে হেঁটে পায়ে হেঁটে, এবং ইমামের কাছাকাছি বসে, ইমামের কাছাকাছি বসে ইমাম সাহেবের খুতবা শুনে এবং মানুষকে ডেঙ্গিয়ে সে যদি সামনে না যায়, যেখানেই জায়গা পাবে সেখানেই বসে পড়বে, ইমাম সাহেবের খুতবা শুনবে, ইমাম সাহেবের সাথে নামাজ শেষ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম ব্যক্তিকে কত বড় ফজিলত আল্লাহ তাআলা দান করবেন, কত সওয়াব, কত নেকি রেখেছেন। হাদিসে আসছে, বাড়ি থেকে মসজিদে আসার আগ পর্যন্ত প্রতি কদমে কদম, এক একটা কদমের বিনিময় এক বৎসর নফল রোজা রাখার সওয়াব, এক বৎসর নফল ইবাদতের সওয়াব। প্রতি প্রতি কদমের বিনিময়ে কত বড় ফজিলত। সে যেন সারা বৎসর নফল রোজা রাখলে যে সওয়াব হতো, সেই সমপরিমাণ সওয়াব এক একটা কদমের বিনিময় আল্লাহ তাআলা দিবে। প্রিয় উপস্থিতি, প্রিয় যুবক ভাইয়েরা, বৃদ্ধা বাবারা, অনুরোধ থাকবে, প্রত্যেকটা জুমার আরও বহু ফজিলত আছে। আপনি এই ফজিলতটা মনে রাখেন, এই ফজিলতটা মনে রেখে প্রত্যেকটা জুমা আপনি কদর করেন, আমল নামা নেকি দিয়ে ভরপুর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেকটা জুমাকে কদর করার মতো তৌফিক দান করুন।